শুনে যান, পিতামাতার জন্য রাসূল বলছেন, অনেক পিতামাতার জন্য আল্লাহ জাহান্নাম ঠিক করে রেখেছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, এটা কোন পিতামাতা? বলছে এমন পিতামাতা যে শুধু সম্পদ এক সন্তানকে লিখে দেয়, আল্লাহ ওই পিতামাতার জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন। খবরদার, যদি জীবিত অবস্থায় ভাগ করেন ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে দুই ভাগ। আর যদি মরা অবস্থায় ভাগ করেন ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। বুখারী হাদিস নোমান ইবনে বাশির, এটা হলো জীবদ্দশার ভাগ। আর সূরা নেসাতে আসছে আজ যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই ভাগ মৃত্যুর পরে, মেয়ে পাবে এক ভাগ। আল্লাহ আমাদেরকে এই বন্টন অনুযায়ী চলার তৌফিক দান। আচ্ছিল কেউ না, তুমি ঘুরতে থাকো, আচ্ছিল কেউ দিয়ে তুমি কি করবা? এখানে আচ্ছিল কেউ, তুমি আচ্ছিলা। হ্যাঁ, তুমি আল্লাহ রাব্বুল আলামিন বড় সুন্দর করে জবাব দিচ্ছেন, সকল মানুষ বাশার ছিলেন। যেমন সূরা কাহফের শেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, হে নবী আপনি বলেন, ইন্নানি আনা বাশারুম মিসলুকুম কুল ইন্নী, বলে দাও নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ। তোমাদের মতো কি মানুষ? ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আমার কাছে ওহী আসে, ইলাহ হলেন একজন। কয়জন? ওহী আসে একজন ইলাহ, একজন ছাড়া আর কেন ইবাদত করা যাবে? হিন্দু ধর্মের ইলাহ একজন, বৌদ্ধ ধর্মের ইলাহ একজন, সব ধর্মীয় কিতাবে একজন আল্লাহর কথা আছে, কিন্তু তারা বাজে ভাবে মূর্তি পূজা শুরু করে দেয়। আমাদের দেশে যেমন পীর পূজা আছে না নাই? এই মহাস্থানে সেজদা দেয় বহুত মানুষ, আছে না নাই? কেন সেজদা দাও এখানে? কেন সেজদা দাও? সেজদার মালিক কে? তো তুমি ওখানে সেজদা দিলা কেন? বিভিন্ন ভণ্ড পীরগুলো সেজদা নেয়, বগুড়াতে অবশ্য এরা নাই। হ্যাঁ, এদেরকে ধরবেন আর পিটবেন। সেজদাটা কার হক? আল্লাহ বলছেন শোনো, কে সেজদা পাবে শোনো। সূরা সাফফাত, সূরা হামিম সেজদা ফুসসিলার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার ওয়াশ শামসু ওয়াল কামার ওয়ালা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন ওয়া ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহর নিদর্শন হলো চারটি, চাঁদ, সূরজ, রাত এবং দিন। আল্লাহ বলছেন সূর্যের জন্য সেজদা করো না, চাঁদের জন্য সেজদা করো না, সেজদা করো ওই আল্লাহর জন্য যিনি এগুলো সৃষ্টি করেছেন, যদি তুমি তার ইবাদত করতে চাও। কার ইবাদত? ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এখানে আল্লাহ জবাব দিচ্ছেন এই সূরা সাদের ভিতরে আটত্রিশ নাম্বার সূরা। কত নাম্বার?
এই লোক উঠলো কেন? এটা বসতে দিছে, উঠে শুধু। আপনারা বসেন। আচ্ছা, কোরআন শরীফে কয়টা সূরা বলেন তো? সবচেয়ে দামি সূরা কোনটা? সূরা ফাতিহা তো ঠিক আছে তো? সবাই বলেন, কোন সূরা কোরআনের মা? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা সূরাতুদ দোয়া? কোন সূরা সূরাতু আসাসিল কোরআন? কোন সূরা দিয়ে ফু দিলে ভালো হয়ে যায়? আর ভণ্ডরা শুধু তাবিজ লাগায়। আপনাদের এখানে তাবিজ ব্যবসায়ী আছে না নাই? ধরেন এবং পিটেন এদেরকে, এরা মুশরিক। খবরদার, তাবিজ ব্যবসা করবা না। রাসূল বলেছেন যে তাবিজ লাগায় সে আর ভালো হবে না। উক্কিলা ইলাইহি, তাকে তাবিজের উপর নির্ভর করে দেয়া হয়, তার শরীর আর ভালো হয় না। মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। নয় জন লোক রাসূলের কাছে কালেমা পড়তে আসছে। কয়জন? নয় জন। আটজনকে কালেমা পড়ালেন, একজনকে কালেমা পড়ালেন না। তিনি বললেন, মা হুয়া কুসুরি, আমার অপরাধ কি? রাসূল বললেন, তোমার হাতে তাবিজ, এটা খুলে আসো, তারপরে তোমাকে পড়াবো লা ইলাহা মুহাম্মাদুর। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, বলে দাও নবী আমি তোমাদের মতো মানুষ। বাশারুন কুল ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। এই সূরা সদের ভিতরে আল্লাহ বলছেন, বলে দেন হে নবী, আমি সব মানুষকে মাটি থেকে বানিয়েছি। কি থেকে? জন্য ফেরেশতারা হলো নূরের, নূরের ফেরেশতা মাটির আদমকে কি করেছেন? সেজদা দিয়েছেন। আদম আলাইহিস সালামের সন্তান সবাই মাটি থেকে। আদম আলাইহিস সালামকে আল্লাহ মাটি থেকে বানালেন, তিনাকে বানালেন মক্কা এবং তাইফের মধ্যখানের এই জায়গা থেকে। আর তিনাকে বানানোর সময় পৃথিবীর সব জায়গা থেকে মাটি নিয়েছেন। এই জন্য তিনার সন্তান কিছু কালো, কিছু লাল, কিছু বাদামি, কিছু হলুদ, আছে না নাই? আমাদের বাংলাদেশে মাশাআল্লাহ সংকর, সব গ্রুপ পাওয়া যায়, লালও আছে, কালো আছে, বাদামিও আছে, সব গ্রুপ কম বেশি পাওয়া যায়, সংকর। আর আফ্রিকাতে গেলে শুধু কি মাশাআল্লাহ, মনে হয় রাত এসেছে। আফ্রিকান পাঁচটা যখন হাঁটে মনে হয় রাত আসতেছে। হাসি দিলে কি সুন্দর লাগে দাঁতগুলো। ওদেরকেও কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। আপনি রঙের কারণে কাউকে ঘৃণা করতে পারবেন? যদি বলেন যে এই কাইল্লা কেমন আছো, আপনি গীবত করলেন, আপনি কবিরা গুনাহ করলেন, মনে রাখবেন। আপনি যদি কোনো বেটে মানুষকে বলেন এই বাইটটা, বগুড়াতে কি বলে বেটে মানুষকে? হ্যাঁ, বাইটটা, বাইটে বাইটে বাইটে, এতটুকু না, ইশারায়ও যদি আপনি কাউকে এরকম দেখান, যেমন মা সাফিয়াকে মা আয়েশা বলছেন রাসূলের সামনে, আপনার বিবি সাফিয়া আমার চেয়ে একটু একটু কি আমি, উনি একটু আকারে বড় ছিলেন, আমাদের প্রিয় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তার চেয়ে একটু নিচে ছিলেন মা সাফিয়া। তিনি বলেছেন সাফিয়া এরকম, রাসূল বলেছেন আয়েশা তুমি যাই কাজটি করেছো এটা সাগরের পানি সব নীল হয়ে গেছে তোমার এই কাজের কারণে, এত কঠিন অপরাধ তুমি করে ফেলেছো, খবরদার এটা আর কখনো করবা না। কারণ একজন লোক একটু শর্ট, সে কি নিজের ইচ্ছা হয়েছে? একজন লোক কালো কে বানিয়েছেন, একজন লোক সাদা কে বানিয়েছেন, একজন লোক বাদামি কে বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। সেজন্য আকারের কারণে, চেহারার কারণে, ছোট হওয়ার কারণে কাউকে ঘৃণা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি নবীকে একটা দায়িত্ব দিয়েছি, তিনি মানুষকে কার দিকে ডাকবেন? আল্লাহর দিকে। আপনারা কার কাজ করবেন? আল্লাহর কাজ। তিনটা হাদিস আমি বলবো, মনে রাখবেন। কয়টা? তিনটা হাদিস বুখারী থেকে বলবো। ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন এই তিনটা হাদিস যদি মুসলমানরা মানে, ইসলামের জন্য আর কিছু দরকার নেই। ইসলামের পুরা ভিত্তিটা তিনটা হাদিসের উপর নির্ভর করে আছে। কয়টা? তিনটা। প্রথম হাদিস ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বুখারীর প্রথম হাদিস, قال قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى الدنيا أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه। কি চমৎকার বর্ণনা! এগুলো রাসূল ভাষা দিয়েছেন, কিন্তু মূল কথাটা কার? আরো জোরে বলেন। এটাকে ওহী বলা হয়। কি বলা হয়? ওহী। কোরআনটা হলো ওহী মাতলু, আর হাদিসটা হলো গায়রে মাতলু। সকল কাজের ফলাফল নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। এখন এখানে যদি এই নিয়তে এসে থাকেন যে মনোয়ার সাহেবের চেহারা সুরত আগের মতো আছে না একটু পরিবর্তন হয়ে গেছে, গলা কি আগের মতো আছে না একটু শুনে আছি, তাহলে কিন্তু আপনিও ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, ঠিক না বা ঠিক? আর যদি এখানে এসে থাকেন যে সালাম সাহেব কিছু কোরআন আয়াত পড়বেন, অন্যান্যরা পড়বেন, মনোয়ার সাহেবও পড়বেন, আমরা এগুলো মানব কার খুশির জন্য? তাহলে আপনাদেরও লাভ হলো, আমারও লাভ হলো। আমার লাভ এমনিও হবে, কারণ আমার নিয়ত তো আমি জানি। কি বলেন?
আমার নিয়ত, আমি এসেছি আপনাদেরকে আল্লাহর কথা শোনানোর জন্য। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যতটুকু তৌফিক দিয়েছেন আমি এতটুকু শোনাবো। কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। অন্য কারো খুশি আমরা চাই, অন্য কারো খুশি চাই, অন্য কারো পরোয়া আমরা করি না। ঠিক না ঠিক? অসংখ্য মাহফিল আপনাদের এই বগুড়াতে আমাকে হতে দেয়নি গত কয়েক বছর। তো যারা মাহফিল হতে দাও নেই তারাও কিভাবে জান্নাতে যাবা কিয়ামতের ময়দানে আমরা মুসলমানরা দেখব। প্রত্যেক মাহফিলে ছেলেরা আসে একটু কোরআন শোনার জন্য, ঠিক না বা ঠিক? এখন দেখেন এদের গায়ে জ্বালা হয়েছে কেন? মাহফিলে যুবক বেশি না বুড়া বেশি? এই যুবক বেশি আসে কেন? এই জন্য গায়ে জ্বালা ধরেছে। এখন গানের আড্ডায় যায় না, নাচের আড্ডায় যায় না, আসে কোরআনের দিকে। আল্লাহ আরো বাড়িয়ে দিক, আরো চিৎকার করে বলে না আমিন। এই জন্য হামজা ছিল কোথায়? হামজা এখন বেরিয়েছে, আরেকজনকে দেশ ছাড়া করেছে, কি নাম জানি সবাই চিনি। হ্যাঁ, আল্লাহ যেন তাকেও এনে দেয়, জোরে বলে না আমিন। মামুন আছে ভিতরে, আল্লাহ যেন মামুনকে ছাড়ার ব্যবস্থা করে দেন। তোমাদের সমস্যাটা কি? আমরা একশো জন যদি দায়ী একশো জায়গায় কথা বলি, অন্তত পাঁচশো লোক কোরআনের দিকে আসবে, ঠিকটা বা ঠিক? তো এটা তো আমাদের দেশের লাভ, দুনিয়ার লাভ, আখেরাতেরও লাভ। থাকতে আসি নেই কেউ, কত পান্ডা চলে গেছে করোনায়, ঠিক না বেটি? বিশাল পয়সার মালিক, করোনা হয়েছে, চায়না থেকে ডাক্তার এনে সে সতেরো জন, ডানে ডাক্তার বামে ডাক্তার, ডাক্তারের নাম কি? চ্যাং ব্যাং হং খং স্যাংসং ব্যাং বং, এই যে বলছে। তো এত ডাক্তার যদি না এনে দশজন ইমাম বসায় রাখতা, আর যদি দশজন ইমাম পড়তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, সেই সাথে যদি তোমার বউ বাচ্চা ছেলেরা পড়তো, আল্লাহ হয়তো এই দোয়ার উসিলায় তোমাকে মাফ করে দিত। যেমন মাছের পেট থেকে উদ্ধার করেছেন একজন নবীকে, কি নাম? ইউনূস আলাইহিস সালাম। শীতের রাত, গভীর সাগর, মাছের পেটে চলে গেছেন তিনি। তিনি এত ছোট হয়ে গেলেন, ওই মাছের হা এত বড় ছিল পুরা নৌকা খেয়ে ফেলে। তিনি যে মাছের পেটে গিয়েছেন মাছের খবরও নাই, কিন্তু যখনই মুখ বন্ধ করতে গিয়েছেন মাছ, ওই মাছের পেট থেকে তিনি আওয়াজ দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাথে সাথে আকাশ থেকে নোটিশ জারি হলো, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও ইউনুস, তোমার ডাকে আমি তোমার আল্লাহ, আমি তোমাকে সাথে সাথে মাছের পেট থেকে উদ্ধারের ব্যবস্থা আমি করে দিলাম। মাছের পেটটা তার জন্য বিছনা হয়ে গেল। কেউ বলে চব্বিশ ঘন্টা ছিলেন, কেউ বলে আটচল্লিশ ঘন্টা ছিলেন। এতক্ষণ থাকলে তো হজম হয়ে বেড়ে যাওয়া দরকার ছিল, ঠিক না বা ঠিক? কিন্তু অক্ষত তিনি থাকলেন, কারণ আল্লাহ বলছেন যদি তুমি আমার তসবিহ না করতা ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামত পর্যন্ত মাছের পেটে আমি তোমাকে ফেলে দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো বিপদে পড়লেই এই আয়াতটা পড়ে সাথে সাথে তাকে উদ্ধার করে দেয় কে? আজকে থেকে টেস্ট করব, যে কোনো সময় যে কোনো বিপদে পড়ি কি পড়ব? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ওমর ফারুক হাদিসটা বলছেন, বলার পরে রাসূল আরো বলছেন কেউ যদি আল্লাহ রাসূলের জন্য হিজরত করে তাহলে সে আল্লাহ রাসূলকেই পাবে, ঠিকটা বা ঠিক? আর কেউ যদি কোনো দুনিয়ার জন্য, কোনো মেয়েকে বিয়ের জন্য হিজরত করে, যার জন্য হিজরত করেছে সেটাই পাবে। নিয়ত যার শুদ্ধ, তার কাজটা যদি ভুল হয় সওয়াব দিবেন কে? এখানে আরো দুইটা হাদিস আমরা শুনবো ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে না তো? থাকবেন তো ইনশাআল্লাহ সারা রাত? আচ্ছা, আপনার সারা রাত থাকেন, আমি একটু পরে চলে যাবো ইনশাআল্লাহ। সারা রাত থাকবেন কেন? সারা রাতের মাহফিল তো না যায় এখন। আচ্ছা ঠিক আছে, আমাকে একটু পরে ছুটি দিয়ে দিয়েন, কারণ এত রাত্রে করে কথা ঢুকে না মাথা। তো প্রথম হাদিস, এক লোক আল্লাহর খুশির জন্য সদকা নিয়ে বেরিয়েছে। কি নিয়ে? সদকা নিয়ে বেরিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা বর্ণনা, বুখারী মুসলিমের হাদিস, যে কেউ যদি এমনভাবে সদকা দেয়, ডান হাত কি দিল বাম হাত জানে না, বাম হাত কি দিল ডান হাত জানে না, আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়াতলে রেখে দিবেন। শুনবেন, অন্য কিছু শুনবেন না, আজে বাজে শুনবেন না, হাবিজাবি কিছু হাবিজাবি বক্তা আছে না নাই? দোয়াতুন আলা আবওয়াবিন নার, রাসূল বলেছেন জাহান্নামের দুয়ার প্রান্তে দাঁড়িয়ে কিছু বক্তা কথা বলে, কোরআন নাই, হাদিস নাই, উদ্ভট কাহিনী। আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করেন। অঙ্গভঙ্গি করে, নাচানাচি করে, এগুলো সব জাহান্নামীদের কাজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সালাম ভাই সুন্দর কথা বলেন, মুজাহিদুল ইসলাম জিহাদি। আমরা সব একসাথে ঝাঁপিয়ে পড়বো ইহুদির বিরুদ্ধে, ঠিক না বা ঠিক? আমরা সব ঝাঁপিয়ে পড়বো যারা আল্লাহকে পছন্দ করে না তাদের বিরুদ্ধে। শুনে খুশি হবেন, বাংলাদেশ ইহুদিদের বিরুদ্ধে বিচার দায়ের করেছে আন্তর্জাতিক কোর্টে। পাঁচটা দেশ সারা পৃথিবীর আন্তর্জাতিক কোর্টে ইসরায়েলের বিরুদ্ধে বিচার দায়ের করেছে। তার মধ্যে আমাদের এই গর্বিত সোনার বাংলাও আছে। আল্লাহ এই দেশটাকে ইসলামের জন্য কবুল করুন। অনেক মেহমানের নাম আপনারা দিয়েছেন, নামাজের জন্য কথা বলেছে। ও নামাজ বিরাশি বার এসেছে কোরআনে। কয়বার? বিরাশি বার। আর যতবার নামাজ এসেছে ততবার যাকাত এসেছে। আমাদের চেয়ারম্যান সাহেব একটা সুন্দর কথা বলেছেন, হকুল্লাহ আর হকুল এবার আল নামাজটা হলো কার হক আর যাকাতটা কার হক? বান্দার হক। দেখেছেন, একদম পাশাপাশি দুইটা। এবং সেটা আজকে আমাদের বিষয় যে সূরা, এই সূরাতেও আমরা পাবো। আল্লাহ তৌফিক দান করুক। কথা বলেছে আবু সুফিয়ান, কিছু কথা বলেছে, আমার সাথে থাকে, ও আবার ভালো শিল্পীও। আর অনেক মেহমানের নাম আপনারা ছোট ছোট করে দিয়েছেন যাতে সবাই খুশি হয়। এই মেহমানের নাম পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। এখানে বক্তব্য রাখবেন আলহাজ অধ্যাপক মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ। উনি কে? ও তো মহিলাদের জন্য মহিলা আনলেন না হয়তো, উনি ওনারে আনলেন কেন? হ্যাঁ, মহিলা নিয়ে আসবেন সামনে, ভালো ভালো মহিলা আলোচক আছে। আবুল কালাম আজাদও ভালো কথা বলে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে সুন্দর কথা বলার তৌফিক দান করুক। বিষয় ঠিক করে দিবেন, সূরা সূরা নেসা আর সূরা নূর, এই দুই সূরা থেকে যেন কথা বলে। সূরা নূরের এক থেকে ছাব্বিশ সব মেয়েদের জীবন, ছেলেদের জীবন, ইন্টারনেটে কার কার সাথে লাইন করবে এগুলিও সেখানে বলা আছে। হ্যাঁ, কদ্দূর পর্যন্ত যাবা তুমি, কয়জন রাখবা তোমার ডার্লিং, ফোনে কথা বলো কি জান, ইস কত সুন্দর সুন্দর ডায়াল নামগল দিয়েছে, মেসেজ দেয় জান। বিয়ের আগে যদি কারোর জান বানাও তোমার দুনিয়াও শেষ, আখেরাতও তুমি জিনাকার হিসাবে জিনাকারিনীকে পাবা। তুমি আজানি আতুলি জানি, জিনাকারিনীকে পাবা, জিনাকার পাবা। আল্লাহ যেন আমাদেরকে এ সমস্ত অবৈধ সম্পর্ক থেকে হেফাজত করেন। আরো জোরে বলি আমিন। এই অনেক ভাইয়েরা কষ্ট করে মাহফিলটা করেছেন, আপনারা এসেছেন অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে। বিশেষ করে আমার প্রিয় ওলামা হজরত, আমার প্রিয় স্যাররা, primary, high school, college, university sir এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, D B, S B, N S I, C I D, border guard, police, র্যাবের প্রিয় সদস্যরা এসেছেন, অন্য ধর্মের অবলম্বী ভাইয়েরা, মিডিয়ার ছেলেগুলো অনেক কষ্ট করে যারা আমাদেরকে ধারণ করে সারা পৃথিবীর কাছে পৌঁছে দেয়, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন, সবার জীবনের গুণাগুলো মাফ করে দিন। এটা এই মাহফিলটা করে এরা তাদের দায়িত্ব পালন করেছে, এখন আপনাদের দায়িত্ব এটা অনুসরণ করা, ঠিক না বেটি? মাহফিলের শুরুতেই আমি একটু অনুরোধ রাখবো, যেহেতু একটা লক্ষ্যকে সামনে নিয়ে এরা এই আয়োজনটা করেছে, কিছু ডোনেশন চাচ্ছে আপনাদের কাছ থেকে, দিতে রাজি আছেন তো আপনারা? ছেলেরা যাবে, ব্যাগ নিয়ে আছে ছেলেরা, আর বড় আকারে যদি কেউ দিতে চান, আমাদের প্রিয় আজকের প্রধান অতিথি অলরেডি তিনার অংশ থেকে কিছু দিয়েছেন। আসলে উনি যেই পরিচয় নিজে দিয়েছেন, অধ্যাপনা বিবিও করে উনিও করে, এর চেয়ে এটাও বোধহয় বেশি হয়ে যাবে তার জন্য। যাদের ইনফিনিটি ইনকাম আছে, কত আসে কত যায় খবর নাই, ওরা বেশি দিয়ে দেয়। তো আমরা পরামর্শ দেব, যদি আপনার পরিষদে কোনো বৃদ্ধি থাকে, কোনো অ্যালটমেন্ট থাকে এখানে মসজিদ এবং ঈদগার জন্য, সেটা ইনশাল্লাহ আপনি একটু খেয়াল রাখবেন, এটাই নিয়ে তিনি খেয়াল রাখবেন। আর ছেলেরা ভিতরে যাও, আর কেউ যদি বড় আকারে কিছু দিতে চান, এক লক্ষ, দুই লক্ষ, পঞ্চাশ হাজার, তারপরে আপনি সিমেন্ট দিতে চান পাঁচশো বস্তা, এগুলো আপনার দিতে পারবেন। আল্লাহ তৌফিক দান করুক। আমি কালেকশনের মাহফিল ঢুকাই না আমার ডায়েরিতে, কারণ এরা এদের খেয়াল থাকে শুধু পকেটের দিকে। তো এখানে এসে যখন পড়েছি একটা প্রতিষ্ঠানের নিড আছে, সেই জন্য আমি কথা বলছি, কারণ আমরা চলে যাব, মসজিদগুলো থেকে যাবে, ঠিকটা বা ঠিক? মসজিদগুলোতে যত মানুষ সেজদা দিবে, আপনারা যারা ডোনেট করবেন, আপনাদের পকেটে এই টাকাগুলো, এই টাকাগুলো আপনাদের কেয়ামতের ময়দানে সোয়াব হয়ে আপনাদের সামনে গিয়ে হাজির হবে। এরপরে আপনাদের ছেলে মেয়েরা নেককার হবে, যারা দান করে তাদের ছেলে মেয়েরা কি হয়? নেককার হয়। এটা সূরা মুনাফিকুনে আল্লাহ বলছেন, প্রত্যেক মানুষ মৃত্যুর আগে একটা আফসোস করে মরবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। হে আল্লাহ, যদি একটু আমাকে সময় দিতেন তাহলে আমি দান করে ভালো মানুষ হয়ে আসতাম। ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমি নেককারদের মধ্যে শামিল হয়ে যেতাম। আল্লাহ তৌফিক দান করুক। আমাদের আপনারা ডোনেট করবেন, আর যারা পয়সাওয়ালা আছেন,
সভাপতি সাহেব দশ হাজার।
আহারে আবু বকর ভাই দশ হাজার দিয়েছেন, আল্লাহ কবুল করুক। এরকম সভাপতি না করবা। হ্যাঁ, তুমি কত দিছ? তুমি পয়সাওয়ালা তো। হ্যাঁ,
ও তো বিরাট দিন রাত পরিশ্রম করে।
আহারে, আর এর সভাপতিও খুব ভালো মানুষ, ছেলে জাহাজের ক্যাপ্টেন। এই যে এক ছেলে এক মেয়ে, এক ছেলের এক ছেলে দিছে সাগরে ভাসায়, আরেক মেয়ের কোথায় ভাসাবে আল্লাহ জানে। এটা কঠিন জব, এই যে সাগরের ই হওয়া। হ্যাঁ, আল্লাহ আকবার। আমাদের প্রধান অতিথি দশ হাজার দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আপনারা দিবেন ইনশাআল্লাহ। আপনারা টার্গেট নেন, যে কোনো একজন ভাই টার্গেট নেন, এই পুরা মাদ্রাসাটা আপনি করে দিবেন।